ক্ষমতা না জনতা।
বন্ধুগণ,
সামনে এসে ব্যানারে চলে।
বন্ধুগণ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে, 20,000-এর উপরে ছাত্র জনতা আহত হয়েছে। এখনো আমার ভাইয়েরা হসপিটালে বাসায় কাতরাচ্ছে, কারোর পা হারিয়েছে, কারোর চোখ হারিয়েছে, কারোর হাত হারিয়েছে, কারোর মাথা ক্ষত হয়েছে। বন্ধুগণ, রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই। আমরা দেখতে পাচ্ছি এই খুনিরা যারা ওই আওয়ামী লীগের ছত্রছায়ায় আমাদের নিরীহ ছাত্র জনতার উপরে হামলা চালিয়েছিল, তারা প্রকাশ্য দিবালোকে এখনো পর্যন্ত ঘোরাঘুরি করছে। আমরা এটাও দেখতে পাচ্ছি, যদিও পুলিশ তাদের ধরছে, কিছুদিনের মধ্যে তাদের জামিন হয়ে যাচ্ছে। আমরা এই গণ অভ্যুত্থানের নায়কেরা যখন আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, তখনই আমাদের উপরে চোরা গোত্তা হামলা চলছে, গুম খুন হচ্ছে, আমাদের জীবনের নিরাপত্তা শূন্যের কোঠায়। বন্ধুগণ, বিগত খুনি হাসিনা এই পতিত স্বৈরাচার এই দেশটাকে কি করেছে আমরা সকলেই জানি। দেশে অর্থ পাচার করেছে, দেশের আইন শৃঙ্খলা অবস্থিত আইন শৃঙ্খলা সহ বিভিন্ন পরিস্থিতি দ্বারা আওয়ামীকরণ করেছিল সারা বাংলাদেশ জুড়ে। আমরা এই আওয়ামীকরণের বিরুদ্ধেই লড়েছিলাম। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি গত 3 দিন আগে এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে, গতকাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে আত্মসমর্পণ করেছে এবং জয় বাংলা স্লোগান ধরিতে এই আদালত প্রাঙ্গণে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করেছে। বন্ধুগণ, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিভিন্ন সময়ে আমরা সংস্কারমূলক কার্যক্রম করে যাচ্ছি। ইতিমধ্যে কিন্তু ষড়যন্ত্র কিন্তু চলতেই আছে, ষড়যন্ত্র থেমে নেই। ইন্ডিয়ার প্রত্যক্ষ মদদে আওয়ামী লীগ সরকার এই দেশটাকে সম্পূর্ণ সবসময় অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই অস্থিতিশীলতার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। এই ছাত্র জনতা আজ এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে এসে দাঁড়িয়েছে। ওই সব আওয়ামী প্রোপাগান্ডা এবং আওয়ামী যত সব ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য।
বন্ধুগণ, আপনাদের মাঝে এবারে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাননীয় সদস্য সচিব রেসিনা মোর্শেদ প্রাপ্তি।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে। হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, আওয়ামী লীগের
আরে বাবা, সামনে।
আওয়ামী লীগের দালালেরা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আমরা দেখেছি গতকাল এই Jessore chief judicial magistrate আদালতে এসে 167 জন আওয়ামী লীগের নেতাকর্মী এখানে এসে আত্মসমর্পণ করছে এবং তারা বিস্ফোরক আইনের মামলায় আত্মসমর্পণ করছে। কিন্তু আমরা বলতে চাই যে তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, তাদের এই ছাত্র জনতার গণহত্যার দায় তাদের নিতে হবে এবং সেই অনুযায়ী বাংলাদেশের আদালত এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী তার বিচার কার্য আমরা এখানে বাংলার মাটিতে দেখতে চাই। এবং গত 16 বছরে আওয়ামী লীগ সরকার যে সকল অন্যায় অবিচার করেছে, যত বৈষম্য করেছে, যত খুন গুম এবং টাকা অর্থ পাচার করেছে, সব কিছুর বিচার হওয়া চাই, সব কিছুর বিচার হওয়া চাই। এই ব্যাপারে কোনো রকম ছাড় দেওয়া হবে না। ছাত্র জনতার পক্ষ থেকে আমাদের দাবি থাকবে, আমরা সবসময় রাস্তায় থাকবো। এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার এই বাংলাদেশের মাটিতে যতগুলো অপকর্ম করছে, প্রত্যেকটা অপকর্মে ধরে ধরে বিচার করা হবে।
আমরা যশোরে সবসময় স্থিতিশীল অবস্থায় চালানোর চেষ্টা করি, কিন্তু দেখা যাচ্ছে ফ্যাসিস্ট হাসিনার মদদে এই আদালত চত্বরে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র আবার শুরু করেছে। আমরা বলতে চাই যে আদালত চত্বরে যদি কোনো রকম আওয়ামী কোনো অনুষ্ঠান বা কোনো স্লোগান উচ্চারণ হয়, আমরা সাথে সাথে সেটা প্রতিহত করব এবং আদালতে কোনো রকম হট্টগোল বা কোনো আওয়ামী কর্মকাণ্ড আমরা হতে দেবো না, এই বলে আমার বক্তব্য শেষ করছি।